দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। সাবিলুনা, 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 সাবিলুনা। ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার বোন শহীদ কেন?
জাতিসংঘ জবাব দে।
আমার বোন শহীদ কেন?
জাতিসংঘ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। কেন? ফিলিস্তিন মুক্তি পাক।